এক মুঠো পলিমাটি হাতে নাও, কান পাতো, কিছু কি শুনতে পাও? শুনতে পাও কি মহাসাগরের রোদন, নাকি মৃত্তিকা বক্ষে রক্তস্রোতের গর্জন? কারো করুণ কাহিনী শুনতে পাও, নাকি উদ্ধত কোনো হাতিয়ার ঝংকার, নাকি ধ্বংসের দানবিক চিৎকার? সাগরের শঙ্খটা এক কানে ধরো, আর কানে ঝিনুকমালা জড়ো করো। শুনতে পাও কি কোনো বাঁশি সুমধুর, নাকি বৈশাখী ঝড় অথবা কান্নার সুর? সারি সারি সব হেঁটে যায়, ওদের পায়ের আওয়াজ শুনতে পাও কি? ওরা খোঁজে কি? খোঁজে কোনো ধন, কোনো অধিকার, লুণ্ঠিত কোনো সম্মান?